নমস্কার। আমাদের এই পেজে আমরা নানা রকম বিষয় নিয়ে আলোচনা করলেও আমরা চেষ্টা করি খুব সচেতনভাবেই যে মেথড অ্যান্ড মেটেরিয়ালের বিষয় নিয়ে খুব একটা বেশি আলোচনা না করতে। তার কতগুলো কারণ আছে। তার কারণ হচ্ছে এই যে ধরুন মেথড অ্যান্ড মেটেরিয়াল, অর্থাৎ আমি কোন মিডিয়ামটা কিভাবে ব্যবহার করব, সে জল রং হোক বা অয়েল হোক বা অ্যাক্রেলিক হোক বা টেরাকোটা হোক, এই মিডিয়াম ব্যবহার করাটা নির্ভর করে যে মাস্টারমশাই তোমায় শেখাচ্ছেন তার কাজের ধরনের ওপর। ফলে ইনস্টিটিউশনের ওপর অনেকখানি বিষয় কিন্তু নির্ভর করে এই মেথড অ্যান্ড মেটেরিয়ালের ইউজটা। কিন্তু একটা জায়গায় কোথাও একটা গিয়ে আমার মনে হয় যে এ বিষয়টা নিয়ে কথা বলা উচিত। তার কারণ আমি দেখতে পাচ্ছি প্রতি বছরই এটা আমরা লক্ষ্য করছি যে কোনো একটা মিডিয়ামকে সবচেয়ে বেশি যদি অনলাইনের দ্বারা এক্সপ্লয়েট করা হয়ে থাকে সেটা হচ্ছে পেন্সিল। দেখো, এই পেন্সিল মিডিয়ামটা নিয়ে কথা বলছি, আমি জানি অনেকের বিষয়টা নিয়ে খারাপ লাগতে পারে, তাই আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে যারা যাদের আমার কথা খারাপ লাগবে। কিন্তু আমি অ্যামেচার আর্টিস্ট বা অ্যামেচার আর্ট প্র্যাকটিশনার যারা রয়েছে তাদের জন্য কথাগুলো বলছি না, আমি এই কথাগুলো বলছি তাদের জন্যে তোমরা যারা ছবি আঁকাকে প্রফেশনালি নিতে চাইছো, ভবিষ্যতে খুব সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে যেতে চাইছো, একাডেমিক প্র্যাকটিসটা ঠিকঠাক পথে করতে চাইছো, আমি তাদের জন্য এই কথাগুলো বলছি। যারা অ্যামেচার এমনি নর্মাল শখে ছবি আঁকছো তাদের জন্য এটা নয়, সুতরাং তোমরা কেউ অন্যভাবে নেবে না। তো দেখো, একদম আমি সরাসরি বিষয়ে আসি। ঠিক কোভিডের সময় বা তারপরে যখন অনলাইন ব্যাপারটা অনেক বেশি আমাদের কাছে সড়গড় হলো, তখন আমরা কতগুলো ছবির ধরন খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছিলাম, কারণ মানুষের হাতে সময় রয়েছে, তারা সবাই ছবি আঁকছে। খুব ভালো কথা, দারুণ একটা মিডিয়াম নিজেকে ব্যস্ত রাখার। কিন্তু যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিশনার তারা তারা এই সময় কিছু বিষয় দেখে অভ্যস্ত হয়েছে যেটা তাদের মিস প্র্যাকটিসড হতে সাহায্য করেছে। যেমন দেখো, পেন্সিল, আমি আজকে অন্য কোনো মিডিয়াম নয়, পেন্সিল নিয়ে কথা বলবো, কারণ ওই সময় আমরা সবচেয়ে বেশি দেখেছি যেটা quote unquote mandala painting, mandala art, যেটার বিষয় সম্পর্কে অনেকেই হয়তো না জেনে করেছে। আর একটা বিষয় দেখেছি হতে, সেটা হচ্ছে পেন্সিল শেড। হুম, সবাই স্কেচ এবং তারা একেবারে পেন্সিল স্কেচ কথাটাই বলতে অভ্যস্ত। এবার সিরিয়াস আর্ট প্র্যাকটিস যারা করছো তারা এই বিষয়টা একটু বোঝো। ওই আর্ট প্র্যাকটিস যেটা ছিল সেটা আর তোমাদের ডেলি লাইফে পেন্সিলের অভ্যাস, এই দুটো জিনিস কিন্তু আলাদা। কেন আলাদা?
দেখো, পেন্সিল হচ্ছে মাদার মিডিয়াম, তোমাকে এটা বুঝতে হবে সবার আগে। পেন্সিল মাদার মিডিয়াম কেন? দেখো, যারা ফটোগ্রাফি শিখতে যায় না তাদের সবার প্রথমে ভিভিটার ক্যামেরা ধরিয়ে দেওয়া হয় এবং সাদা কালো ছবি তুলতে বলা হয়। তার কারণ সাদা কালো ছবিতে আলোর ঝলকানি না থাকার দরুন গ্রে স্কেল বুঝতে, লাইট অ্যান্ড শেড বুঝতে, অবজেক্টটাকে অবজেক্টের আলো ছায়ার সম্প্রপাত, যেটাকে আমরা ভ্যালু স্কেল বলি, সেই বিষয়টা বুঝতে সাহায্য করে। আর্টেও কিন্তু সবার আগে আমরা যে কোনো আর্ট কলেজে তোমরা গেলে পরে দেখবে প্রথমে পেন্সিলের কাজটা করানো হয়। কেন করানো হয়? পেন্সিলে কোনো একটা অবজেক্টকে স্টাডি করা, প্রথমত তার আলো ছায়া, তার ভলিউম, তার ভ্যালু স্কেলটাকে বুঝতে খুব সাহায্য করে। রঙের ঝলকানি বা রঙের এই টোন, ওই টোন, সেই টোন, এগুলোর মধ্যে দিয়ে গেলে পরে হয় কি, ব্যালেন্সটা, ভলিউমটা, লাইট অ্যান্ড শেড, তার গভীরতা, এই বিষয়গুলো বুঝতে একটু সমস্যা হয়, যে কারণে পেন্সিল সবার আগে কাজ করানো হয়। এটা আমাদের কলেজেও হয়। আমরা প্রথমে এলে পরে শুধু স্ট্রোক প্র্যাকটিস করাই, হয়তো পাতার পর পাতা শুধু স্ট্রোক প্র্যাকটিস করাই। কিন্তু যেটা সবচেয়ে বেশি সমস্যাটা কি হয়েছে জানো তো, পেন্সিল এখন বেশিরভাগ যেটা আমরা দেখি যে পেন্সিল শেড বলে তুমি নেটে সার্চ করবে, রাজ্যের কাজ দেখতে পারবে কীরকম না, ওই পেন্সিল করে তারপরে সেটাকে ঘষে, এখন নানা রকম যন্ত্রপাতিও তার বেরিয়েছে ঘষার জন্যে, ঘষে টষে একটা কিছু করে হাইলাইটগুলোকে আবার কখনো কখনো রং দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, হাইলাইটার দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আর কঠিন মানে যেগুলো একটু ডার্ক পোর্শন সেগুলো হয়তো এইট বি টেন বি বা চারকোল ঘষে দেওয়া হচ্ছে, ঘষে একটা সাদা কালো আর গ্রের একটা কম্বিনেশন একটা কিছু হচ্ছে এবং সেটার নাম হচ্ছে পেন্সিল শেড। খুব সচেতনভাবে তোমরা এই পথ থেকে নিজেদেরকে বিরত রাখো। পেন্সিল শেড বিষয়টা কি? পেন্সিল শেড হচ্ছে তার কতগুলো টেকনিক্যালিটি রয়েছে, কতগুলো হেচিং টেকনিক রয়েছে, কতগুলো ডায়াগোনাল স্ট্রোক, স্ট্রোক টেকনিক, যেমন ডায়াগোনাল স্ট্রোক রয়েছে, যেমন র্যাপিড স্ট্রোক রয়েছে। তুমি যখন কোনো একটা জায়গায় আউটডোরে স্কেচ করতে গেছো, তখন যখন তুমি আলো ছায়াটা বুঝে নেওয়ার চেষ্টা করছো, তখন খুব খুব ফাস্ট পেন্সিল চালিয়ে একটা আলো ছায়া ধরে নিয়ে ফিরে আসছো, পরে সেটা হয়তো কালারে ডেভেলপ করবে, সেটা আপনাকে বলছি র্যাপিড স্ট্রোক। জামা কাপড়ের শেডিং, যখন তোমরা কোনো স্টিল লাইফ করছো তখন ড্র্যাপারিটা যখন যে ক্রিস ক্রস টেকনিকে একটা শেডিং টেকনিক রয়েছে। ডায়াগোনাল স্ট্রোক, ডায়াগোনাল স্ট্রোকে সফট অবজেক্ট বা স্মুথ অবজেক্টগুলো করার জন্য ডায়াগোনাল স্ট্রোক, এই স্ট্রোকের ভ্যারিয়েশনগুলো বুঝতে হবে। কিন্তু এই ধরনের প্র্যাকটিসে তোমরা কি দেখতে পাবে, ঘষে মেজে কিছু একটা করা। দেখো, ঘষে মেজে সেটা আর্ট হতে পারে, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু তোমরা যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিসে পেন্সিল শেডটা টেকনিক্যালি শিখতে চাও তারা ওই পথ থেকে নিজেদেরকে বিরত করো। এই যে ঘষে করা, এই ঘষে করার একটা মেথড আছে আলাদা।
সফট প্যাস্টেলে অনেক সময় আমরা হাত ঘষি বা আঙুল ঘষি, অনেক সময় ডাস্ট চারকোল সেটাকে পেন্সিল এই তুলি দিয়ে ঘষে, তার সেটা একটা আলাদা টেকনিক্যাল মেথড, পেন্সিল শেডের সঙ্গে তার কিন্তু দূর দূরস্থ সম্পর্ক নেই। এখন কেউ বলতে পারে যে গবেষণামূলকভাবে আমি যদি করতে চাই, হ্যাঁ করতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু গবেষণা একটা স্টুডেন্ট কখন করে? তার বেসিকটা শেখা হওয়ার পরে করে। তাই তোমরা আমরা যখন আমরা নতুন কাজ শুরু করছি তখন আমরা ওইভাবে ঘষে নয়, সঠিক পদ্ধতিতে আগে স্ট্রোক প্র্যাকটিস করব। দরকার পড়লে পাতার পর পাতা স্ট্রোক দিতে হবে। স্ট্রোকে কিভাবে ভলিউম ডেভেলপ করা যাচ্ছে, জামা কাপড় হয়তো জামা কাপড়ের হ্যাঙ্গারে জামা কাপড় রেখে সেগুলো ভলিউমে প্র্যাকটিস করো, ভলিউমগুলো স্ট্রোকে প্র্যাকটিস করো। র্যাপিড স্কেচে কিছু হয়তো বাড়িঘর করে এনেছো, বাইরে থেকে আউটডোর স্কেচ করেছো বা ফলিয়েজ করেছো, সেগুলোকে নিয়ে আসো, নিয়ে এসে সেগুলো ডায়াগোনাল স্ট্রোকে বা ক্রিস ক্রসে কাজগুলো করার চেষ্টা করো। এমন কোনো নির্দিষ্ট নির্ধারিত পথ নেই যে এইভাবেই স্ট্রোক হতে হবে, কিন্তু শুরুতে দেখবে বাচ্চারা যখন এবিসিডি শেখে তখন কিভাবে করে, এটা এর মতো লেখে, বিটা বি এর মতো লেখে শেখে, কিন্তু তারপরে সে যখন প্যারাগ্রাফ আর্টিকেল লিখছে তখন সে এ পেঁচিয়ে লিখছে, কেউ গোল্লা করে লিখছে, কেউ লম্বা লিখছে, কেউ কার্সিভে লিখছে, আলাদা আলাদা। ঠিক তেমনই তোমার সিরিয়াস আর্ট প্র্যাকটিসের সময়, তোমার নিজের প্র্যাকটিসের সময় তুমি যে কোনো টেকনিকে কাজ করতে পারো, কিন্তু শেখার সময় একদম শুরুতে, আমি এটা বলছি একেবারে শুরুতে, শুরুতে তোমরা স্ট্রোকটা খুব বুঝে বুঝে diagonal stroke, criss cross, rapid, round, এগুলো সব তোমরা ইন্টারনেটে পাবে, দয়া করে আমাকে বলবে না, তোমরা নিজেরা খোঁজো, তোমরা পাবে। এবং ভালো কাজ দেখার অভ্যাস করো, ভালো কাজ দেখে সেইভাবে কিছু কাজ করার চেষ্টা করো। এটা একেবারে বেসিক কথা। এখন মানে এটা খুব জ্বালার জায়গা থেকে বললাম, কারণ প্রতি বছর এই জিনিসটা দেখতে পাচ্ছি এবং আমাদের ব্যক্তিগত আমাদের একাডেমি স্টুডেন্টদের মধ্যেও এই প্রবণতাটা তৈরি হয়েছে। তারা কাজ এনে দেখায়, যখন দেখি যে একটা মানুষের পোর্ট্রেট করে নাকের উপরে একটা সাদা রঙের ফেব্রিকের ফোঁটা দিয়ে হাইলাইট দিয়েছে, খুব কষ্ট হয়। তাকে হাইলাইটটা ছেড়ে কাজ করতে হবে। হাইলাইটটা হলো পেপার হোয়াইট। একটা পেন্সিলকে কত হালকা টোন দিয়ে তার টোন ডেভেলপ করা যায়, একটা গাছের পাতা তার প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা অংশ একটু একটু করে টোন স্ট্রোক বাড়িয়ে বাড়িয়ে, স্ট্রোক বেঁকিয়ে বেঁকিয়ে তার ভলিউম তৈরি করা, এই অভ্যাসটা যদি শুরুতে আমরা না করতে পারি, আমাদের ভলিউম স্টাডি যদি শেখা না হয়, এই সমস্যা প্যাস্টেল বলো, ওয়াটার কালার বলো, অয়েল বলো, অ্যাক্রিলিক বলো, সব জায়গায় ক্যারি ফরওয়ার্ড হবে, চলতে থাকবে। সুতরাং মাথায় ঢুকিয়ে নাও, পেন্সিল শেড হচ্ছে বেসিক একটা মিডিয়াম এবং সেটাকে খুব টেকনিক্যালি শিখতে হবে। যখন তুমি কোনো কমার্শিয়াল কাজ করছো, সে হয়তো তোমায় ঘষে দিতে বলছে বা ঘষে করতে বলছে, বা তোমরা যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিস করছো না, তোমরা যারা মানে সিরিয়াস আর্ট প্র্যাকটিস মানে একদম মানে শিক্ষানবিশী, শিল্প শিক্ষার শিক্ষানবিশ যারা নয়, হয়তো কমার্শিয়াল কাজ করছো, তাদের ব্যাপারটা আলাদা, তাকে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য সেইভাবে কাজ করতে হচ্ছে। কিন্তু যারা স্টুডেন্ট, তাকে তো কাউকে স্যাটিসফাই করতে হচ্ছে না, নিজের স্কিলটাকে স্যাটিসফাই করো, এটা হওয়াটা খুব জরুরি। অনেকে খারাপ লাগতে পারে এই বিষয়টা, একটু মানে একটু অন্যরকম, কারণ বেশিরভাগই ওই প্র্যাকটিসটা দেখি তো, তাই বলতে বাধ্য হলাম। আমার মনে হয় এটা নিয়ে কাজ করা দরকার হলো, তার জন্য আমি বললাম। যেহেতু আমি মিডিয়াম নিয়ে কখনো কথা বলি না, কারণ আমি নিজেই একটা মিডিয়াম একরকমভাবে ব্যবহার করি, আমার পাশে দেখি অন্য টিচার আরেক ওই মিডিয়ামটাকে একটু অন্যভাবে ব্যবহার করে, এটা হতেই পারে, এটা টিচারের ওপর নির্ভর করে, কিন্তু বেসিক এবিসিডিটা সব ক্ষেত্রে সমান। এবারে এরপরে যেটা আমি বলবো যে কিছু ভালো কাজ দেখবে, পেন্সিলে কাজ প্রচুর পাবে তোমরা। আদিত্যচারী, গ্রেস পাবলিকেশনে আদিত্যচারীর যে বইটি আছে, সেই বইটা দেখে একটু স্ট্রোকটা ফলো করতে পারো। আর এখন এখনকার শিল্পীদের মধ্যে একজনের নাম আমি বলছি, আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই, মানে তার কাছে একটা ওয়ার্কশপ করার সুযোগ পেয়েছিলাম, স্যার প্রসেনজিৎ সেনগুপ্ত। নামটা মাথায় রাখো, স্যার প্রসেনজিৎ সেনগুপ্ত। ওনার কাজ তোমরা গুগলে পাবে। ওনার কাজ, ওনার স্ট্রোক, ওনার স্ট্রোক দেখে যদি কাজ প্র্যাকটিস করো, আমি নির্ধারিত একজনের নামই বললাম, এরকম অনেক নাম রয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি ওনার কাজ দেখে যদি তোমরা শেখো বা ওইভাবে স্ট্রোক প্র্যাকটিস করো, তোমাদের ভলিউম স্টাডি দুর্দান্ত শেখা হবে। কারণ উনি স্ট্রোকটা, প্রত্যেকটা স্ট্রোক গোনা যায়, দেখা যায়। এটা আমি একজনের নাম বললাম, যেহেতু আমাদের মাস্টারমশাই হিসেবে আমরা ওনাকে কিছুদিন পেয়েছিলাম, সেই হিসেবে ওনার নামটা মাথায় এলো। আমি নিজেও ওনার কাজ প্রচুর দেখি। এছাড়া আরও টিকাম খান্ডাপ্পা আছে একজন রাজস্থানী আর্টিস্ট, তার কাজ খুব ভালো। এরকম আরও কাজ তোমরা পাবে। মোদ্দা কথা একটা, পেন্সিল শেড মানে যন্ত্রপাতি দিয়ে ঘষা নয়, আঙুল ঘষা নয়, ফেব্রিকের হাইলাইট নয়। পেন্সিল শেড মানে স্ট্রোক, আলাদা আলাদা হেচিং টেকনিক। সেই টেকনিকটাকে টেকনিক্যালি ভালো করে রপ্ত করতে হবে শুরুতে, যাতে ভবিষ্যতে এই ভলিউম স্টাডিটা, এই গ্রে স্কেল স্টাডিটা, এই ভ্যালু স্কেল স্টাডিটা তোমার অন্যান্য মিডিয়ামে কাজ করতে সাহায্য করে। মাথায় রাখো এবং সেইভাবে কাজটা করা শুরু করো। পেন্সিলের কাজটা রেগুলার রাখো, একদম শুরুর দিকে প্রত্যেক দিন পেন্সিলের কাজটা রাখো। নমস্কার।